এসআইআর নিয়ে কাজ চলছে, কি বলবেন?
সর্বপ্রথম আমি নির্বাচন কমিশনকে ধন্যবাদ জ্ঞাপন করব। এসআইআর হচ্ছে ভোটার লিস্টের শুদ্ধিকরণ প্রক্রিয়া। এর আগে 2002 সালে পশ্চিমবাংলায় এই ভোটার লিস্টের শুদ্ধিকরণের কাজ হয়েছে। আবার বর্তমান বৎসরেও নির্বাচন কমিশনের গাইডলাইন অনুসারে, সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুসারে এই প্রক্রিয়া শুরু হতে চলেছে। আমি সারা পশ্চিমবাংলার মানুষকে বলবো, এটা নতুন কোনো পদ্ধতি নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই পদ্ধতি অতীতেও হয়েছে এবং বর্তমানেও হবে। কিন্তু বিশেষ রাজনৈতিক কারণে একটি সারা পশ্চিমবাংলা জুড়ে এই এসআইআর নিয়ে একটা অস্থির পরিস্থিতি তৈরি করা হচ্ছে, এনআরসির জুজু দেখানো হচ্ছে, ভারত থেকে তাড়িয়ে দেওয়ার জুজু দেখানো হচ্ছে। আপনারা কেউ আতঙ্কিত হবেন না। এটা একটি নির্বাচন কমিশনের একটি পদ্ধতি, যে পদ্ধতির মাধ্যমে ভোটার লিস্ট শুদ্ধিকরণ করা হয়, মূলত যাতে এই প্রক্রিয়াকরণের মাধ্যমে আমরা চেক বা নির্বাচন কমিশন চেক করেন যে একটি লোকের একাধিক জায়গায় ভোটার লিস্ট আছে কি না, কোনো মৃত ব্যক্তি মরে গেছে অথচ তার ভোটার লিস্টে নাম আছে কি না, কোনো অবৈধ বাংলাদেশিদের নাম আছে কি না, কোনো অবৈধ রোহিঙ্গাদের নাম আছে কি না, তৎসঙ্গে কোনো অবৈধ ভারতের বাইরে কোনো দেশের নাগরিকের নাম আছে কি না, সেটাই দেখা হয়। আমি সমস্ত স্তরের মানুষকে বলবো, আপনারা এসআইআর নিয়ে বা ভোটার লিস্টের যে শুদ্ধিকরণের কাজ হচ্ছে এতে কেউ আপনারা আতঙ্কিত হবেন না। কোনো ভারতবাসীর থাকবে না, যারা অরিজিনালি ভারতীয় তাদের একজনেরও নাম বাদ যাবে না, এটা আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি। তাই আপনারা বারবার বলছি, এই ঘটনা পশ্চিমবাংলাতে গত 2002 সালে হয়েছিল। সারা পশ্চিমবাংলাতে তখন প্রায় 22 লক্ষ মানুষের নাম বাদ গিয়েছিল, অবৈধ ভোটার লিস্টে তাদের নাম ছিল, তাদের নাম থেকে বাদ গেছে। আশা করি এবার যে নতুন এসআইআর হবে বা ভোটার লিস্টের শুদ্ধিকরণের কাজ হবে, সেখানেও আমাদের বিশ্বাস আনুমানিক প্রায় 50 লক্ষের মতো ভুয়ো ভোটার লিস্টের থেকে নাম বাদ যাবে, তবে একজনও প্রকৃত ভারতবাসীর নাম বাদ যাবে না, এটা আমি আপনাদের আশ্বস্ত করতে চাই। তার জ্বলন্ত উদাহরণ আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আজকে আমাদের কোটবার গ্রাম পঞ্চায়েতে এই লাস্ট কোয়ার্টারে যারা নতুন ভোটার কার্ড বা এপিক কার্ড পেয়েছেন তাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের কাজ চলছিল। প্রায় 20টি মতো ডকুমেন্টস এই ধরনের যারা নতুন ভোটার লিস্ট, ভোটার কার্ড পেয়েছে, এপিক কার্ড পেয়েছে, তার মধ্যে আমরা দুজনকে পেয়েছি যাদের মধ্যে তাদের তিনটি করে ভোটার লিস্টে নাম আছে, তিনটি করে আমাদের এই ভগবানপুর বিধানসভাতে তাদের তিন জায়গাতে নাম আছে। একজনের আমাদের তিন জায়গায় নাম আছে আর একজনের দু জায়গায় নাম আছে। ফলে একজন মানুষ যদি একাধিক জায়গায় নাম থাকে তাহলে তার একাধিক জায়গায় ভোট দেওয়ার সম্ভাবনা থাকে। এবং আমি আশা করছি এটা একটি নির্বাচন কমিশনের খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যাতে ভোটার লিস্টের শুদ্ধিকরণ হয়। আমরা চাই এতে তাহলে প্রকৃত গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের অরিজিনাল রায়টা বেরিয়ে আসবে। তাই নির্বাচন কমিশনকে পুনরায় বলবো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করব এবং পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষকে, আমার কোটবার গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের মানুষকে বলবো, এই ভোটার লিস্টের যে শুদ্ধিকরণের কাজ হবে আগামী দিনে, আপনারা কেউ আতঙ্কিত হবেন না। আপনারা যারা অরিজিনালি ভারতীয় তাদের একজনেরও নাম বাদ যাবে না, এটা আমি আপনাদের নিশ্চিত করতে চাই। নমস্কার, সবাই ভালো থাকবেন।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি সৌমেন বেরা, কোটবার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। নমস্কার।